আজকের ভিডিওতে আমরা বলবো ভালো লেভেলের বিডার বাচ্চা কি করে বাছাই করা যেতে পারে। মানে বিডার বাচ্চা মানে কি, ধরুন একটা বাচ্চা বিডার হয়েছে, তার যখন বাচ্চা করবেন সেটাও ভালো হবে, তার যখন বাচ্চা করবেন সেটাও ভালো হবে। এটাই হচ্ছে বিডার বাচ্চার ক্ষমতা বা বিডার পায়রা এগুলোকেই বলা হয়। একটা বিডার পায়রার সাথে আপনি যেই পায়রায় জোড়া দেন না কেন বাচ্চা ভালো হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তার জন্য সবার বিডার পায়রা চিনে রাখা দরকার। আর বিডার পায়রা যদি আপনি না চিনতে পারেন তাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন, বা আপনার দেখা গেলো ভালো পায়রা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই সাবধান হয়ে যান আগের থেকে। এখনকার দিনে ভালো পায়রা কিন্তু সংখ্যা অনেক কমে গেছে, পরবর্তীতে আরও খারাপ সময় আসতে পারে। আপনার বাড়িতে যেন খারাপ সময় না আসে ওই জন্য আগের থেকে ভালো জিনিসটা আপনি বাছাই করে রেখে দিন এবং বুঝে নিন ব্যাপারটা। আশা করি আপনাদের কাজে লাগবে। আর আমি যতটা পারি আপনাদের সাথে থাকার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি যাতে আপনাদের উপকার হয়। দেখুন, বিড়াল বাচ্চা বাছাই করতে গেলে সবার প্রথমে হচ্ছে কিছু জিনিস আপনার মাথায় রাখতে হবে। যে বেশি দম করলো সে বিড়ার, এটা কখনো হয় না। যে বেশি দম করলো সেটাই বিড়ার হবে এরকম কোনো ব্যাপার নেই। যেটা একটু কম দম করে সেটাও বিড়ার হয়। বিড়ার ব্যাপারটা আলাদা। বিডার ব্যাপার হচ্ছে, বিডার মানে সে ভালো উড়বে, ভালো খেলবে, ভালো গুণাবলী, তার মানে বিডার নয়। বিডার মানে হচ্ছে সে যেটা দেবে সেটা সলিড সলিড পাওয়া যাবে। তার থেকে বাচ্চা করলেই তার সলিড গুণাবলী পাবেন, সলিড বৈশিষ্ট্য পাবেন। এবার অবশ্যই ভালো পায়রার মধ্যে বাছাই করতে হবে। তো ধরুন আপনার বাড়িতে দশ জোড়া পায়রা আছে, তার থেকে প্রত্যেকটা পায়রা বাচ্চা করলেন, তার মধ্যে তো আপনার দেখতে হবে যে কোন বাচ্চাটা ভালো। ভালো বলতে দেখুন, যে ভালো দম করবে সেটা আলাদা জিনিস, কিন্তু বিডার বাচ্চা আলাদা জিনিস। বিডার জিনিস এমন জিনিস, ওই একটা পায়রার থেকে আপনি অনেক কটা ভালো পায়রা বের করতে পারবেন। আর যেটা পারফর্মার বাচ্চা সেটা কিন্তু ওই একটা বেরালে পরে সেখান থেকে আরেকটা ভালো বের করার চাপ হয়ে যায়। তাই বিডার বাচ্চা হচ্ছে সে সিস্টেম। আজকে একদম হাতে দেখিয়ে আমি বলে দেবো পায়রার ডানা এবং পুরো স্ট্রাকচার টোটালির মধ্যে বলে দেবো, কমপ্লিট বলে দেওয়ার চেষ্টা করবো যে একটা বিডার বাচ্চা কী করে বাছাই করা যেতে পারে। অনেকে কমেন্ট করছিল, তো চলুন আজকে ভিডিও দিয়ে দিচ্ছি, আপনাদের খুব উপকার হবে। যে কোনো বিডার বাচ্চা সবার প্রথমে একটা জিনিস থাকে কমন, সেটা হচ্ছে এই বডি পুরো মোলায়েম থাকবে, একদম মসৃণ মোলায়েম থাকতে হবে। প্রথমে বেসিক বেসিক পয়েন্টগুলো বলবো, আস্তে আস্তে আরও ডিপলি যাব, একদম অ্যাডভান্স লেভেলের পয়েন্ট বলে দেবো। আর বিডার বাচ্চা চেনার কিন্তু ভিডিও মানে যারা দেয় সিনিয়র দাদারা বা ওস্তাদরা, সেগুলো আমরা কাজে লাগাতে পারি না আমাদের দেশি ব্লাড লাইনের মধ্যে। তো আজকে ভিডিওতে আপনাদের কাজে লেগে যাবে। দেখুন, সুপার মোলায়েম, যত বেশি মোলায়েম হবে তত বেশি ভালো, প্রথম কথা। আর নরম নমনীয় বডি হবে, ফ্লেক্সিবল, তাই বলে মানে রোগ বডি না যে একদম শক্তি নেই গায়ে, বডি থাকবে ফিটনেস একদম, কিন্তু মোলায়েম থাকবে, নরম থাকবে। ফিটনেস থাকতে হবে মোলায়েম নরম, এটা মাথায় রেখে দেবেন তিনটে জিনিস, ফিটনেস, মোলায়েম, নরম। আর যে কোনো বাচ্চা বিড়ার হতে গেলে তার সর্বপ্রথম পয়েন্ট সেটা হচ্ছে একদম এই যে ডানায় দেখিয়ে দিচ্ছি আমি প্রথমে, সব কিছুই দেখাবো, প্রথমে ডানাটা দেখিয়ে দিচ্ছি, মেন জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি আগে।
লোমের ঘনত্ব, বিডারের প্রথম গুণাবলী সেটা হচ্ছে লোমের ঘনত্ব। লোম যত ঘন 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 গাদা গাদা হবে, যত বেশি ঘন লোম হবে, ওটা হচ্ছে বিডারের নাম্বার ওয়ান একটা ফর্মুলায় আসে। দেখুন এই বাচ্চাটা একটা বিডার বাচ্চা এসছে, আমার বাড়ির বাচ্চা, বিডার বাচ্চা। তো এর মধ্যে সেই গুণাবলীগুলি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে প্রথমে দেখাবো আমি, এই যে এই জায়গাটা দেখুন, প্রথমে বগল দেখুন, এই যে ঘন, যে কোনো বিডার বাচ্চা হতে গেলে ঠিক এরকম ঘন থাকতে হবে। দেখুন এটা তো বগলের পর এই জায়গাগুলো লক্ষ্য করুন, এই জায়গাগুলো দেখুন, এই জায়গাগুলো কত বেশি ঘন, এগুলো অনেক ঘন। যত বড় হবে আস্তে আস্তে বয়স তত আরও বেশি ঘন হবে। তো বিডার বাচ্চা আপনাদের বাছাই করতে গেলে এইগুলো ঘন দরকার। যত বেশি ঘন হবে তত তার মধ্যে ব্রিডিং ক্যাপাসিটি ভালো হবে, তত বেশি ভালো বিডার হবে সে। আর ঠিক একই সেম এই পালকগুলো, পরের পালকগুলো, এগুলো ঘন থাকতে হবে, একদম একটার উপর আর একটা সাটানো থাকবে। দেখুন একদম ঘন, দেখুন পুরো ঘন, ভালো করে বুঝে নিন ব্যাপারটাই। দেখুন পুরো ঘন ডানা কিন্তু। আর বিডার যদি এটা বিডার না হতো তাহলে কি এলোমেলো হতো। দেখুন এটা ভালো করে আমি পুরো খুলে দিচ্ছি, তাও কিন্তু এটা ঘনই থাকছে, দেখেছেন? এটা হচ্ছে বিডারের প্রথম বৈশিষ্ট্য, একদম ভালো করে মাথায় নিন। যারা আমার ভিডিও ফলো করেন তারা আজকে জ্যাকপট পেয়ে গেছেন, বুঝে নিন, আমি বলে দিচ্ছি। এই বগলও ঘন লাগবে, পালক সব ঘন লাগবে একদম, এটা দেখবেন। আর এই যেরকম যদি ফাঁকা ফাঁকা থাকে পালক, তাহলে সেটা বুঝবেন যে ওর মধ্যে বিডার হওয়ার ক্ষমতাটা কম। ঘন হচ্ছে মেন বৈশিষ্ট্য। আর এবার বলে দিচ্ছি একটা জিনিস বলে দিচ্ছি আমি, বিডার হতে গেলে এটা লাগবেই লাগবে, এটা ছাড়া বিডার সম্ভব না। ভালো করে বুঝে নেবেন, এটা ছাড়া সম্ভব না কিন্তু বিডার হওয়া। সেটা হচ্ছে পালকের টান। এই একটা পালকের সাথে আরেকটা পালক কত বেশি টানে আছে, যত বেশি টান থাকবে তত ভালো সে বিডার পায়রা, ঠিক আছে? এই টান ছাড়া, এই গ্রিপ ছাড়া বিডার হওয়া সম্ভব নয় সহজে। ওই টান এবং গ্রিপ দরকার, তাহলে সে ভালো বিডার হতে পারবে। আর যদি এই পালকগুলো, এক একটা পালক এগুলো যদি সমান থাকে পুরো, তাহলে কিন্তু সমস্যা আছে বিডার হওয়ার। এটা ঢেউ থাকতে হবে, সামনে ডাউন পিছনে উঁচু। দেখেছেন পালকটা ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু এদিকে উঠানো আছে, দেখেছেন ঢেউয়ের মতো। এই পালকটা কিন্তু ঢেউয়ের মতো, এদিকে নিচু এদিকে উঁচু, ঢেউয়ের মতো। তো বিডার হতে গেলে এরকম ঢেউ থাকতে হবে, ঢেউ ঢেউ পালক থাকতে হবে, প্রত্যেকটা পালক ঢেউ থাকতে হবে, গ্রিপ থাকতে হবে। এবং এই যে একটা জিনিস আমি বলে দিচ্ছি, যে সমস্ত পায়রা খুব ট্রান্সপারেন্ট হয় না, সেগুলো তো দম অবশ্যই বেশি, কিন্তু যে সমস্ত একটু মোটা পালকের পায়রা হয়, মোটা পালকের পায়রাগুলো ব্রিডিং হচ্ছে ক্ষমতা বেশি থাকে তাদের মধ্যে, তারা হচ্ছে বেশি বিডার পায়রা। মোটা ডানার পায়রা হচ্ছে বিডার পায়রা, এটা মনে রাখবেন। তো মোটা ডানার পায়রা হচ্ছে এই ব্যাপার। দুটো পায়রা ধরুন আপনার হাতে আছে, একটা আছে পুরো পাতলা ফিনফিনে পায়রা, আর একটা আছে একটু ভারী টাইপের পায়রা। তো ভারী টাইপের পায়রা এবং মোটা ডানার পায়রা, সেগুলো একটু ব্রিডিং ক্ষমতা বেশি থাকে, ওগুলোর বাচ্চা সেম টু সেম বেশি আসে। আর ভালো বিডার বাচ্চা হতে গেলে এই যে এই পালকের মধ্যে যে সরু সরু ঘন ঘন দাগ আছে, আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওটা আপনাদের অবশ্যই দেখে আসতে হবে, নাহলে বুঝতে পারবেন না। ওইটা থাকতেই হবে বিডার হতে গেলে। আজকের ভিডিওতে আমি তো বেসিক লেভেলের থেকে একটু ভালো ভালো পয়েন্ট বলার চেষ্টা করছি, কিন্তু পরবর্তী ভিডিওতে একদম গভীর পয়েন্ট, সিক্রেট পয়েন্ট, ওইগুলো আমি বলে দেবো, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, কিন্তু আমি ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করব। তো তো আজকে যেগুলো বললাম সেগুলো মাথায় রেখে দিন, নেক্সট পার্টে আপনারা দেখবেন যে পায়রার মধ্যে আরও ভালো ভালো পয়েন্ট আমি বলে দেবো।